বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে অনেক দিন পর এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো যে গাছে দেখতে পাচ্ছ কামরাঙা গাছেতে যে মিষ্টি কামরাঙা গাছ ছিল তার কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে বা এখনও কিন্তু কোনো রকম ফল ধরেনি। তো কি করে আমরা প্রচুর পরিমাণে ফল পেতে পারি বা কিভাবে আমরা গাছকে ঠিক রাখতে পারি, গাছের গ্রোথ যাতে ঠিকঠাক থাকে, তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি। দেখো গোটা গাছ ভরে যতটা গাছ রয়েছে, ছোট গাছ হতে পারে কিন্তু গোটা গাছ ভরে কিন্তু ফুল প্রচুর পরিমাণে এসে গিয়েছে। এই দেখুন। তো আমরা কি করে এই গাছে প্রচুর পরিমাণে ফল পেতে পারি বা ফুল যাতে বেশি ঝরে না যায় সেই জন্য আমরা কি কি উপায় নিতে পারি সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করছি। চলো বা তোমাদের আমি দেখাবো কি কি জিনিস আমরা গাছেতে ইউজ করছি না করছি। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে আমরা যেটা করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কামরাঙা গাছের গোড়াটা রয়েছে, এ মাটি কিন্তু ভালো করে খুঁড়ে নিয়েছি। আর আগাছা যেগুলো ছিল সেগুলো কিন্তু সমস্ত উবড়ে ফেলে দিয়েছি। আগাছা সমস্ত ফেলে দিতে হবে, কোনো রকম আগাছা রাখা চলবে না, বা আগাছাগুলো তোমরা এমনি সময়ও কিন্তু পরিষ্কার করে নেবে। আর এখানে নিয়েছি এই দেখো একটা ডিপের মধ্যে কিন্তু একটা বদ্ধ জায়গার মধ্যে আমরা ভিজিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভেতর থেকে। দেখো পেঁয়াজের খোসা ভেজানো জল আজকে আমরা এতে দেব গাছের মাটিতে। তো এটা দিলে কি কি হতে পারে, মানে গাছের জন্য কি কি উপকার রয়েছে। তো গাছের যে কাণ্ড রয়েছে, কাণ্ড স্ট্রেংথ হবে, স্ট্রেংথ ভালো থাকবে। আর এই যে গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, ফুল থেকে ফলে রূপান্তরিত হতে সাহায্য করবে আর কি। এইগুলোই হচ্ছে এইটার মেন কাজ। এতে রয়েছে মেনলি সোডিয়াম, আয়রন বা এরকম খনিজ উপাদান কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, যার জন্য কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফল ধরতে সাহায্য করবে। তো কি কি আমরা দিচ্ছি দেখো, কিভাবে কি মেশাচ্ছি। দেখো একটা 1 লিটার জল, 1 লিটার মতো জল নিয়ে নিয়েছি, 1 লিটার একটু কম। এবার আমরা পুরোটা 1 লিটার করব এইটা দিয়ে, মোটামুটি 1 লিটারের হাফের একটু বেশি মতো নিয়েছি। আর বাদবাকিটা কিন্তু আমরা এই পেঁয়াজের খোসা ভেজানো জলটা দেব। দেখো তোমাদেরকে আমি মিশ্রণটা দেখাচ্ছি কিভাবে করছি না করছি। এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলটার মধ্যে কিন্তু আমরা এই যে পেঁয়াজের খোসা ভেজানো জলটা কোনো রকম খোসাগুলো না দিয়ে জলটা শুধু দিয়ে দেবো। দেখো জলের কালার কিন্তু অটোমেটিক্যালি আচ্ছা যেগুলো চলে গেছে কোনো অসুবিধা নেই, ওগুলো তুলে নেওয়া যাবে ঠিক। এইভাবে আমরা সাধারণ জলের সঙ্গে কিন্তু মিশিয়ে গাছেতে, এই যে মিশ্রণটা দেখতে পাচ্ছ অরেঞ্জ কালার হয়ে গিয়েছে, তো এটা কিন্তু আমরা গাছেতে ইউজ করব। তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো গাছেতে কিন্তু এই মিশ্রণটা আমরা ইউজ করব। দেখো ইউজ করছি আমরা এখন এই মিশ্রণটা। নর্মাল জলের বদলে আমরা কিন্তু এই মিশ্রণটা ইউজ করছি। তোমাদেরকে আমরা রেজাল্ট দেখাবো যে গাছেতে কতটা পরিমাণে কাজ দিচ্ছে না দিচ্ছে, বা তোমরা যে কোনো ফুল গাছের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা প্রয়োগ করতে পারো। যেমন এই সাইডে রয়েছে, তোমাদেরকে আমি দেখাবো, এই যে কাগজ ফুলের গাছটা রয়েছে, আর তাছাড়া বিভিন্ন রকমের জবা রয়েছে। তো সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। তবে ইউজ করার নিয়ম হচ্ছে যে তোমরা মোটামুটি 15 দিন 20 দিন ছাড়া ছাড়া তোমরা ইউজ করবে। তো এইটাই তোমরা যদি খুব ভালো করে ফলো করতে পারো, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসবে। তোমাদের আমি আগেও দেখিয়েছি যে কত পরিমাণে আমার গাছে ফলন এসেছে। তো তোমরা পরবর্তীতেও দেখবে হয়তো আরও বেশি পরিমাণে ফলন আসবে। যেহেতু তোমাদের আমি সমস্ত ইনফরমেশানটা দিচ্ছি, তোমাদের কাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসবে। তাই সমস্তটা ফলো করো আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই রকম নিত্য নতুন আরও ভিডিও তোমরা খুব সহজেই পেয়ে যেতে পারো গাছ বিষয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।